একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা প্রকাশ। একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। বুধবার রাতে শিক্ষা মন্ত্রণালয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের ওয়েবসাইটে একাদশ শ্রেণীতে ভর্তির এ নীতিমালা প্রকাশ করা হয়। কোনো ভর্তি পরীক্ষা হবে না। অনলাইনে ভর্তির আবেদন শুরু হবে ছাব্বিশে মে। আগামী এগারোই জুন অবধি এ প্রক্রিয়া চলবে। এবারও তিন ধাপে আবেদন নেওয়া হবে। নির্ধারণ করা হয়েছে কলেজে সর্বোচ্চ ভর্তি ফি। অনলাইনে আবেদন। চলতি বছর অনলাইনে নির্ধারিত ওয়েবসাইটে W W W dot এক্সিক্লাস admission dot gov dot B D একাদশ শ্রেণীর ভর্তির আবেদন করতে পারবেন। অনলাইন ছাড়া সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে ম্যানুয়ালি ভর্তির আবেদন নেওয়া হবে না। শিক্ষার্থীদের আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা আবেদন ফি দিয়ে সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজে পছন্দ দিতে হবে। একজন শিক্ষার্থী যতগুলো কলেজে আবেদন করবে তার মধ্য থেকে তার মেধা, কোটা ও পছন্দক্রমের ভিত্তিতে একটি মাত্র কলেজে তার অবস্থান নির্ধারণ করা হবে। নির্বাচিত শিক্ষার্থীকে তিনশো পঁয়ত্রিশ টাকা দিয়ে ভর্তির প্রাথমিক নিশ্চয়ন করতে হবে। আগে প্রাথমিক নিশ্চয়ন ফি ছিল মোট তিনশো আঠাশ টাকা, তবে আগে একশো পঁয়ত্রিশ টাকা থাকা রেজিস্ট্রেশন ফি সাত টাকা বাড়িয়ে একশো বিয়াল্লিশ টাকা করায় মোট ফি বেড়েছে। তবে যেসব শিক্ষার্থী বিশেষ চাহিদা সম্পন্ন হিসেবে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে তারা বোর্ডে ম্যানুয়ালি ভর্তির জন্য আবেদন করতে পারবেন। প্রবাসীদের সন্তান ও বিকেএসপি থেকে শিক্ষার্থী ভর্তির জন্য বোর্ডে ম্যানুয়ালি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বোর্ড প্রমাণপত্র যাচাই বাছাই করে শিক্ষার্থীকে ভর্তির ব্যবস্থা নেবে। গ্রুপ নির্বাচন যেভাবে, বিজ্ঞান গ্রুপ থেকে এসএসসি উত্তীর্ণ শিক্ষার্থীরা উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা গ্রুপের যে কোনো একটি নির্বাচন করতে পারবেন। মানবিক ও ব্যবসায় শিক্ষা গ্রুপ থেকে উত্তীর্ণরা এ দুই গ্রুপের যে কোনো একটি নির্বাচন করতে পারবেন। দাখিল উত্তীর্ণ বিজ্ঞান গ্রুপের শিক্ষার্থীরা বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা গ্রুপের যে কোনো একটি ও সাধারণ গ্রুপ থেকে উত্তীর্ণ শিক্ষার্থীরা মানবিক ও ব্যবসায় শিক্ষা গ্রুপের যে কোনো একটি নির্বাচন করতে পারবেন। ভর্তির জন্য কোনো পরীক্ষা হবে না। শিক্ষার্থীদের এসএসসি ও সমমান পরীক্ষার ফলের ভিত্তিতে ভর্তি করা হবে। মন্ত্রণালয়ের কোটায় কিছুটা পরিবর্তন। একাদশ শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে মোট শূন্য আসনের তিরানব্বই শতাংশ মেধা কোটা হিসেবে বিবেচিত হবে। এসব শূন্য আসন সবার জন্য উন্মুক্ত থাকবে। বাকি সাত শতাংশের মধ্যে পাঁচ শতাংশ আগের মতোই বীর মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য বরাদ্দ থাকবে। অবশিষ্ট দুই শতাংশের এক শতাংশ শিক্ষা মন্ত্রণালয় ও এক শতাংশ মন্ত্রণালয়ের অধীন দপ্তর সংস্থায় কর্মরত কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের জন্য রাখা হয়েছে। আগে এ দুই শতাংশের আওতায় অভিন্নভাবে শিক্ষা মন্ত্রণালয় ও অধীন দপ্তর সংস্থায় কর্মরত কর্মকর্তা কর্মচারীদের সন্তানরা সুযোগ পেতেন।
আগের মতো এবারও এসব আসনে শিক্ষার্থী না থাকলে তা মেধা কোটায় বিবেচিত হবে। কোটার ক্ষেত্রে আবেদনকারী সংখ্যা বেশি হলে মেধার ভিত্তিতে তালিকা করা হবে। ভর্তি ফি, এবার একাদশ শ্রেণীতে ভর্তির সর্বোচ্চ ফি নির্ধারণ করা হয়েছে আট হাজার পাঁচশো টাকা। ঢাকা মেট্রোপলিটন এলাকার ইংরেজি ভার্সনের নন এমপিও কলেজগুলো এ হারে ভর্তি ফি নিতে পারবেন। আর ঢাকা মেট্রোর বাংলা ভার্সনের নন এমপিও কলেজগুলো একাদশে ভর্তিতে সর্বোচ্চ সাত হাজার পাঁচশো টাকা ভর্তি ফি নিতে পারবেন। ঢাকা ছাড়া অন্যান্য মেট্রোপলিটন এলাকার বাংলা ভার্সনের নন এমপিও কলেজগুলো সর্বোচ্চ পাঁচ হাজার টাকা ও ইংরেজি ভার্সনের নন এমপিও কলেজগুলো সর্বোচ্চ ছয় হাজার টাকা ভর্তি ফি নিতে পারবে। জেলা পর্যায়ের বাংলা ভার্সনের নন এমপিও কলেজগুলো তিন হাজার টাকা ও ইংরেজি ভার্সনের নন এমপিও কলেজগুলো চার হাজার টাকা ফি নিতে পারবেন। আর উপজেলা পর্যায়ের বাংলা ভার্সন নন এমপিও কলেজ দুই হাজার পাঁচশো টাকা ও ইংরেজি ভার্সন নন এমপিও কলেজ তিন হাজার টাকা ফি নিতে পারবে। অপরদিকে ঢাকা মেট্রোপলিটনের এমপিওভুক্ত কলেজগুলো বাংলা ও ইংরেজি ভার্সনে ভর্তির ফি নির্ধারণ করা হয়েছে পাঁচ হাজার টাকা। ঢাকা ছাড়া অন্যান্য মেট্রোপলিটন এলাকার বাংলা ভার্সনের এমপিওভুক্ত কলেজগুলো ও ইংরেজি ভার্সনের এমপিওভুক্ত সর্বোচ্চ তিন হাজার টাকা ভর্তি ফি নিতে পারবে। জেলা পর্যায়ের বাংলা ভার্সনের এমপিওভুক্ত কলেজ ও ইংরেজি ভার্সনে এমপিওভুক্ত কলেজ দুই হাজার টাকা ফি নিতে পারবেন। আর উপজেলা পর্যায়ের বাংলা ভার্সনে এমপিওভুক্ত কলেজ এক হাজার পাঁচশো টাকা ও ইংরেজি ভার্সন এমপিওভুক্ত কলেজ এক হাজার পাঁচশো টাকা ফি নিতে পারবে।